আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যতদিন বাচবেন এই ১২টি জিকির কখনো ছাড়বেন না। দিনে রাতে ২৪ ঘন্টার মধ্যে যখন সুযোগ পাবেন এই জিকিরগুলো করবেন। অত্যন্ত দামি জিকির, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকির। যে জিকির করলে আপনি জান্নাত পাবেন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। এই জিকিরগুলো করলে জান্নাত পাবেন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন, দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ পাবেন। আল্লাহ তাআলা খুশি হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, আপনার সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ এই ১২টি জিকির করবে যখনই সুযোগ পাবে ইনশাআল্লাহ। তো ১ নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রশ্ন করেছিলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি, কিন্তু সুবহানাল্লাহ এর তাৎপর্য কি আমরা জানি না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন এবং তিনি এই বাক্যটি দ্বারা সন্তুষ্ট হন। এই বাক্যটির জিকির আল্লাহ তাআলার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয়। অর্থাৎ যে ব্যক্তি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে তার প্রতি মহান রব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট ছিলাম। তিনি বললেন, তোমাদের কোনো ব্যক্তি কি প্রত্যেক দিন ১,০০০ নেকি অর্জন করতে সক্ষম? তন্মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে কোন ব্যক্তি কীভাবে ১,০০০ নেকি অর্জন করবে, কীভাবে সম্ভব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ১০০ বার সুবহানাল্লাহ বললে তার জন্য ১,০০০ নেকি লেখা হবে অথবা ১,০০০ পাপ মোচন করা হবে। আল্লাহু আকবার। দলিল মুসলিম শরীফ ও মেশকাতের মধ্যে হাদিসটি রয়েছে। তো পরিশেষে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেশতারা, যার বাস্তব শিক্ষা কোরআনুল কারীমে তুলে ধরা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারাও এর ফজিলত বর্ণনা করা হয়েছে। সুতরাং অনেক ছোট বাক্য সুবহানাল্লাহ, এই জিকির কিন্তু অত্যন্ত জরুরি, অত্যন্ত দামি জিকির সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত মুসলিম উম্মাহকে এই সুবহানাল্লাহ জিকির করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো ২ নম্বর জিকিরের কথা বলবো, সে জিকিরটি হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যা অর্থ হলো সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, আমার যেই বান্দাবান্দি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই। আর যদি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, তাহলে আমি আল্লাহ তাদের নিয়ামত আরো বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেল সুপ্রদিনী ভাই ও বোনেরা, আমরা আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করব, সাথে সাথে তখনই আমরা বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দিবে। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, ৩ নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসের মধ্যে আছে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ ও মুসলিম শরীফ ও অন্যান্য হাদিস কিতাবের মধ্যে রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই, এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে, আপনি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন। সুবহানাল্লাহ, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। মুসনাদে আহমদ শরীফের হাদিস। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত কত মর্যাদা সম্পন্ন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন, আমিন। 4 নম্বর যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই কালিমাগুলো আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে এগুলো আমার কাছে অনেক অনেক প্রিয়। 5 নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 6 নম্বর হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলো জিহিবায় উচ্চারণে অনেক সহজ, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট অধিক প্রিয়। তাই আমরা বেশি বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করব ইনশাআল্লাহ। 7 নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি জিকিরটি পাঠ করবে জান্নাতে তার জন্য একটি ফলবান বৃক্ষ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত মহান রব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন, আপনার আমলের পর যত বেশি হবে জান্নাত তত সাজসজ্জা পরিপূর্ণ হবে। সুবহানাল্লাহ। এই যে এখানেই তার প্রমাণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবার তার জন্য জান্নাতে একটি জান্নাতি খেজুর গাছ ফলবান বৃক্ষরোপণ করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 8 নম্বর জিকির সম্পর্কে জানবো। 8 নম্বর জিকিরটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করবে, মৃত্যুর পর সে এই গুপ্তধন পাবে, আর এই গুপ্তধন হলো জান্নাত। সুবহানাল্লাহ। 9 নম্বর জিকির হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 10 নম্বর জিকির হচ্ছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন, সরাসরি দুরূদের পুরস্কার পাবেন। আর আপনি যে কোনো দুরূদ পারেন পড়তে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে দুরূদ শরীফ পড়ুন বেশি বেশি করে, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 3টি পুরস্কার দান করবেন। আর সে 3টি পুরস্কার হচ্ছে, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে 2 নম্বরে 10টি গুনাহ ক্ষমা করে দিবেন, 3 নম্বরে আল্লাহ তাআলার আদালতে আপনার 10 গুণ মর্যাদা বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকেলে 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার একেবারে নিকটে থাকবে, সে আমার সুপারিশ পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। 11 নম্বরে হচ্ছে, সেটা হচ্ছে বিসমিল্লাহের আমল, বিসমিল্লাহের জিকির। এই জিকির এত ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো কাজের ক্ষেত্রে যদি বিসমিল্লাহ বলে শুরু না করা হয়, তাহলে ওই কাজটি হয় লেজ কাটার মতো। যেমনইভাবে একটি লেজবিহীন প্রাণীকে ভালো দেখা যায় না, ঠিক বিসমিল্লাহ বলা ছাড়া ওই কাজটিও তেমন ভালো হয় না, বরকত থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিসমিল্লাহ বলে কাজ শুরু করার এবং বিসমিল্লাহ জিকির করার তৌফিক দান করুন। যে কাজের শুরুতে বিসমিল্লাহ বলে শুরু না করা হয়, ওই কাজের মধ্যে শয়তান ঢুকে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ 12 নম্বরে যে জিকিরের কথা বলবো সেটি হচ্ছে আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ তাআলা সবচেয়ে বড়। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, তার দুনিয়াতে কোনো টেনশন নেই, আখিরাতে কোনো টেনশন নেই, মানে দু জাহানেই কোনো চিন্তা নেই, ফেরেশানি নেই। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর তাকে জান্নাত করে আল্লাহ তাআলা তার প্রতিদান দিয়ে দিবেন, পুরস্কার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন সংক্ষিপ্তভাবে 12টি জিকির সম্পর্কে জেনে নেই। 1 নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, 2 নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, 3 নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, 4 নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। 5 নম্বর হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 6 নম্বর হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, 7 নম্বর হচ্ছে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি।
৮ নম্বর হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ৯ নম্বর হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ১০ নম্বর হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোনো দুরূদ শরীফ পাঠ করা। ১১ নম্বর হচ্ছে আল্লাহু আকবার, এই জিকিরটি বেশি বেশি করে করা। ১২ নম্বর হচ্ছে বিসমিল্লাহ, এর জিকিরটি বেশি বেশি করে করা। বিসমিল্লাহ এর আমল সর্বদা সব সময় পাঠ করার চেষ্টা করা। সুপ্রিয় দর্শক, এই ১২টি জিকির যদি আপনারা সবসময় করতে পারেন, আপনাদের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আপনাদের কোনো টেনশন থাকবে না, দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে উপরোক্ত ১২টি জিকির আমলগুলো করে আল্লাহ তাআলাকে খুশি করার তৌফিক দান করুন। আমি আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আমি আশা করি যেহেতু এই আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই শেয়ার করে সবাইকে শিখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না, আপনার একটি মাত্র শেয়ারে অসংখ্য মানুষ এই ১২টি জিকির করার সুযোগ পাবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যারা শেষ পর্যন্ত আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনেছেন, তারা সকলে শুকরিয়া আদায় করুন, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আজকের জন্য এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।